Hello everyone, welcome back to my channel, welcome back to my new video guys. আজকে যারা আমার এই ভিডিওটা তোমরা দেখছো, এখানে আমি তোমাদের সাথে কিছু আমার ওয়ার্কআউটের আগে স্ট্রেচিং শেয়ার করছি। তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার এখানে ওয়ার্কআউট ডায়েটিং চার্ট সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আমি তোমাদের সাথে আমার নিজস্ব ওয়ার্কআউট ডায়েটিং চার্ট আমি শেয়ার করব, বা তোমাদের পার্সোনালি যদি ডায়েটিং চার্ট বা অনলাইন পিটি সেশন নিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো ডিএম করে। ওকে, তো প্রথম আমি আমার নেকটাকে স্ট্রেচিং করে নিয়েছি। দেখো আমাদের গলার নিচে দেখবে মোটা করে একটা লেয়ার থাকে, যেটা আমাদের ভাঁজ ভাঁজ হয়ে থাকে, দেখতে বাজে লাগে। তো সেটাকে কম করার জন্য ফার্স্ট যে স্ট্রেচিংটা করেছি ওটাকে হালকা হাত দিয়ে টেনে টেনে ধীরে ধীরে লোয়ার মোশনে তুমি ওটাকে টেনে টেনে মিনিমাম দশ দশ বার তুমি স্ট্রেচিং করবে, তারপরে সাইড টু সাইডও করবে। ওকে, তারপরে হাতটাকে আমি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিয়েছি। এতে করে হবে কি, আমার জয়েন্ট পোর্শনগুলো মুভমেন্ট করতে অনেক বেশি সুবিধা হবে, কোনো রকমের চোট লাগার আর সম্ভাবনা থাকবে না। আমাদের বডি পার্টসগুলো আমরা সারাদিন যখন নর্মালি থাকি আমাদের বডি পার্টগুলো একরকম হার্ড পজিশানে থাকে। সেই পজিশান থেকে আমরা যখন এক্সারসাইজ হেভি ওয়েটে করি তখন আমাদের এই মুভমেন্ট বা জয়েন্ট পজিশানগুলো যদি ইজি না থাকে তাহলে আমরা যখনই এক্সারসাইজ করব চোট লাগার সম্ভাবনা থাকে। তো ওই জন্য তুমি হও একটা ছেলে বা হও একটা মেয়ে, তুমি যে কোনো এক্সারসাইজের আগে বডিটাকে ভালো করে স্ট্রেচিং করে নেবে। আজকে আমি বডির তিনটে পার্ট এক্সারসাইজ করব, কারণ আগের দিন আমি জিম যাইনি। আগের দিন জিম আমি অফ করেছিলাম, আমি একটু পার্লার গিয়েছিলাম, ওই কারণে আমার জিম যাওয়া হয়নি। তো আজকে আমি অল টোটাল বডি স্ট্রেচিং ভালো করে করে নিচ্ছি। তো তোমরা যদি চাও যে কিভাবে স্ট্রেচিং করবে না করবে এগুলো দেখে দেখেও করতে পারো, আর আমাকে ডিএম করো, আমি তোমাদের প্রপার আরও সুন্দর করে ভিডিও বানিয়ে দেব। তোমরা আমাকে কমেন্টস করো কী ধরনের কী এক্সারসাইজ ভিডিও চাও। যারা তোমরা বাড়ি বসে এক্সারসাইজ করতে চাও তোমাদের জন্যও আমি অনেকগুলো ভিডিও বানিয়ে দিতে পারবো, যেভাবে ইজি এক্সারসাইজ তোমরা করতে পারবে। দেখো স্ট্রেচিংটা একদমই নর্মাল, যেটা তুমি বাড়ি বসে নর্মালি করতে পারো। এখন আমি যে একটা হাতে রিবন মতো নিয়ে নিয়েছি, এটা একটা গার্ডার ছিল। আর এটা তোমরা বাড়িতে মেয়েরা চাইলে ওড়না নিয়েও করতে পারো বা ছেলেরা গামছা নিয়েও করতে পারো। এটাকে লম্বা লম্বি হাতে ধরে নেবে, তারপরে এটাকে Clockwise anti clockwise circle circle করবে। এতে করে হবে কি, জয়েন্ট আমাদের দেখো আমরা আমাদের আপার বডি লোয়ার বডি পুরোপুরি ভালোভাবে যদি আমরা স্ট্রেচিং না করি অনেক সমস্যা হতে পারে। দেখো আমাদের দুটো হাত দিয়ে আমরা হেভি ওয়েট সবসময় এদিক সেদিক টানাটানি করি বা এক্সারসাইজ করি। অনেকে যেমন বলে আমি এক্সারসাইজ করেছি আমার এখানে ব্যথা ওখানে ব্যথা। দেখো যখন তুমি শুরু করবে না, শুরুর দিকে অবশ্যই পেন হবে। এখনও আমি যখন হেভি এক্সারসাইজ করি আমার লোয়ার পোর্শন ব্যথা হয়, আমার অল টোটাল বডি ব্যথা থাকে। তাই বলে কি আমি এক্সারসাইজ করব না? অবশ্যই করব। এই ব্যথা আমি সহ্য করতে পারবো। যখন আমার অনেক বেশি বয়স হয়ে যাবে তখন আমি যদি এই এই সময় যদি আমি এই ব্যথাটা না নিই, আমার সেই বয়সে আমার আরও বেশি ব্যথা হয়ে যাবে। তো ওই জন্য আমি বলবো এখন যদি তুমি এক্সারসাইজ শুরু না করো, এখন থেকে শুরু করো, প্রতিদিন করো, নিজের জন্য মিনিমাম একটা ঘন্টা বের করে নাও, অবশ্যই তুমি ভালো রেজাল্ট পাবে। তুমি যদি অনেক বেশি মোটা থাকো বা অনেক বেশি রোগা থাকো, দুই ক্ষেত্রেই তোমার এক্সারসাইজ দরকার। অনেকে ভাবে শুধুমাত্র মোটাদের জন্য দরকার, একদম না। তুমি রোগা হলেও দরকার, তুমি মোটা হলেও দরকার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করো।